এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি সম্পূর্ণ নিরামিষভাবে করে নেওয়া পাস্তার রেসিপি। সম্পূর্ণ নিরামিষভাবে এরকমভাবে পাস্তা করে নেওয়ার জন্যে কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে থেকেই দেখে নিন। সম্পূর্ণ নিরামিষভাবে পাস্তার এই রেসিপিটা করে নেওয়ার জন্যে নিয়ে নিয়েছি আলু, এর সাথে আরও নিয়ে নিয়েছি বাঁধাকপি, সাথে নিয়েছি বরবটি, নিয়ে নিয়েছি বেশ কিছুটা সিম, এর সাথে আরও নিয়ে নিয়েছি অল্প পরিমাণে মূলা, সাথে নিয়ে নিয়েছি ফুলকপি। সবজিগুলো আমি আমার পছন্দ অনুযায়ী কেটে নিয়েছি, আপনি আপনার পছন্দ অনুযায়ী সবজিগুলো কেটে নিয়ে নেবেন। নিয়ে নিয়েছি বেশ কিছুটা পাস্তা, আমি আমার প্রয়োজন অনুসারে নিয়ে নিয়েছি, আপনিও আপনার ঠিক যতটা লাগবে ওরকমভাবে নিয়ে নেবেন। আমি তিন রকম পাস্তা নিয়েছি, আপনার ঠিক যতটা প্রয়োজন ওরকমভাবে আপনি নিয়ে নেবেন। সম্পূর্ণ নিরামিষভাবে পাস্তার এই রেসিপিটা করে নেওয়ার জন্যে আদা আর কাঁচামরিচ খুব ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। আদা আর কাঁচামরিচগুলো পাটায় খুব ভালো করে পিষে নিব। সম্পূর্ণ নিরামিষভাবে পাস্তার এই রেসিপিটা করে নেওয়ার জন্যে একটি কড়াইতে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, এক চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি তেল। জল কিছুটা গরম করে নিয়ে পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম লো আঁচে রেখে পাস্তাগুলো সিদ্ধ করে নিচ্ছি। পাস্তাগুলো কিন্তু একদম ফুল সিদ্ধ করা যাবে না, আমি সত্তর পার্সেন্টের মতন সিদ্ধ করে নিয়ে নিচ্ছি।
জল ঝরিয়ে পাস্তাগুলো তুলে নেওয়ার পর একটি থালায় খুব ভালো করে ছড়িয়ে রেখে দিয়েছি। জড়ো করে রাখা যাবে না, না হলে কিন্তু পাস্তাগুলো ওভার কুক হয়ে যেতে পারে। এর জন্যে ঠিক এরকমভাবে ছড়িয়ে রেখে দিয়েছি। সম্পূর্ণ নিরামিষভাবে পাস্তার এই রেসিপিটা শেয়ার করার জন্যে গরম কড়াইতে দিয়ে দিচ্ছি জল, অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ। গরম জলে পিস করে নেওয়া আলুগুলো দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি মূলা। এর সাথে আরও দিয়ে দিচ্ছি ফুলকপি। আমি অল্প অল্প করে সবজি নিয়েছিলাম, সবজিগুলো গরম জলে দিয়ে দিচ্ছি। যে সমস্ত সবজিগুলো সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, এগুলো আমি আগে দিয়ে সিদ্ধ করে নিয়ে নিচ্ছি। এর সাথে এখন আমি দিয়ে দিচ্ছি বরবটি, সাথে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সিম। শক্ত টাইপের সবজিগুলো বেশ কিছু টাইম খুব ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি বাঁধাকপি। মিডিয়াম লো আঁচে রেখে সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। মিডিয়াম লো আঁচে রেখে সবজিগুলো আশি পার্সেন্টের মতন সিদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে তুলে নিচ্ছি। পাস্তাগুলো সিদ্ধ করে জল ঝরিয়ে একটি থালায় খুব ভালো করে ছড়িয়ে রেখে দিয়েছি। সাথে সবজিগুলো বেশ ভালো করে সিদ্ধ করে জল ঝরিয়ে তুলে নিয়েছি। এবার সম্পূর্ণ নিরামিষভাবে পাস্তা করে নেওয়ার জন্যে গরম কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। গরম কড়াইতে তেল দিয়ে দেওয়ার পর তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুইটি শুকনা মরিচ। শুকনা মরিচগুলো বেশ কিছু টাইম খুব ভালো করে ভেজে নেওয়ার পর সিদ্ধ করে নেওয়া সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমি আমার পছন্দ অনুযায়ী সবজিগুলো নিয়ে সিদ্ধ করে দিয়ে নিয়েছি। আপনি আপনার পছন্দ অনুযায়ী সবজি দিয়ে পাস্তাটা করে নিতে পারেন।
টেস্ট অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। এর সাথে আরও দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ধনিয়ার গুঁড়া। অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এর সাথে আরও দিয়ে দিচ্ছি সাম্বার মশলা। মিডিয়াম লো আঁচে রেখে বেশ ভালো করে বেশ কিছুটা সময় নিয়ে ভেজে নিচ্ছি। চুলার আঁচ কিন্তু মোটেও বাড়ানো যাবে না, মিডিয়াম লো আঁচে রেখে সবজিগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। সবজিগুলো বেশ কিছু টাইম খুব ভালো করে ভেজে নেওয়ার পর আদা আর কাঁচামরিচ খুব ভালো করে পাটায় পিষে নিয়েছিলাম, এর সাথে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুই চামচ টমেটো সস। বেশ অনেকটা সময় নিয়ে সবজিগুলো খুব ভালো করে ভেজে নেওয়ার পর সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ কিন্তু মোটেও বাড়ানো যাবে না, মিডিয়াম লো আঁচে রেখে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। ঝালটা আপনি আপনার টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন, আমি আমার টেস্ট অনুযায়ী ঝাল দিয়ে নিয়েছি। আর এই মরিচগুলো লাল আর সবুজ মিলিয়ে দিয়ে নিয়েছি দেখতে অনেকটা সুন্দর লাগার জন্যে। চুলার আঁচ আরও কিছুটা কমিয়ে দিয়ে আলতো হাতে নেড়ে আমরা পাস্তাটা রেডি করে নিচ্ছি। অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি ধনেপাতা। আমাদের কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে পাস্তা রান্না করে নেওয়া শেষ। চুলাটা বন্ধ করে নিচ্ছি। সম্পূর্ণ নিরামিষভাবে এই পাস্তাটা আমাদের কিন্তু করে নেওয়া হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আপনিও কিন্তু বাড়িতে নিরামিষভাবে পাস্তাটা করে নিতে পারেন। যে কোনো নিরামিষের দিন এই পাস্তাটা করে নিয়ে খেতে পারেন। পাস্তাটা খেতে আরও সুস্বাদু লাগার জন্যে উপর দিয়ে দিয়ে দিচ্ছি টমেটো সস। এই টমেটো সসটাও কিন্তু আমি বাড়িতেই বানিয়ে সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম।
টমেটো সস কিভাবে বাড়িতে বানিয়ে নিয়ে বেশ অনেক দিন যাবৎ সংরক্ষণ করে রেখে দিতে পারবেন তার ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে এর আগেই আপলোড করেছি। লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়েও দিচ্ছি, ইচ্ছা করলে দেখে নিতে পারেন।